নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আজকে গাড়ি পাম্পে গ্যারেজ হয়ে গিয়েছে। ড্রাইভার সাহেব আর কন্ট্রাক্টর বাবু সারাদিন পরিশ্রম করার পরে চলে এসেছে গাড়ির কাছে। চলুন একটু গাড়ির ভিতরের দিকে যাওয়া যাক। পাশেই চলে এসে আমাদের রুটের একত্রিশ সত্তর গাড়ি ফুয়েল নিচ্ছে, তেল টেল নিয়ে গাড়ি গ্যারেজ করে চলে যাবে। আর আজকে আমাদের কন্ট্রাক্টর বাবু গাড়ির ভিতরে বসে হিসেব করছে। তো আজকে সারাদিন আর কোনো পুলিশ টুলিশ কেস কামারি কিছুই নেই। তো যে পয়সাটাই পাবো পুরোটাই নিয়ে বাড়ির দিকে রওনা দেব। অনেক সময় কি হয়, গাড়ি গ্যারেজ করার পরে পুলিশ কেস থাকে, আমরা জানতে পারি বা কখনো ফোন টোন দেখি না, ড্রাইভার সাহেব বা কন্ট্রাক্টর বাবুকে বলা হয় না। কিন্তু আজকে আর অনলাইনে কোনো কেস নেই, আমি চেক করে দেখে নিয়েছি এস এম এস খুলে। তো আজকে যে পয়সাটাই পাবো সে পয়সাটা নিয়েই বাড়ির দিকে চলে যাব। তো কন্ট্রাক্টর বাবুও পুরো ইনকাম করে বাড়ির দিকে সমস্ত পয়সা নিয়ে যাবে, কারণ বাড়িতেও খরচাপাতি আছে। যাও তো কন্ট্রাক্টর বাবুর ছাদের বাড়ি আর একটা ছেলে আছে, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। তো ছেলের ফটো আমাকে কন্ট্রাক্টর বাবু দেখাচ্ছে। তো মেয়ের যেহেতু বিয়ে হয়ে গেছে, একটা হেডেক কমে গিয়েছে, কিন্তু ধার দেনা আছে, তো সেই পরিমাণে সম পরিমাণে ডিউটিও টানতে হবে। তো ডিউটি তুলনামূলক একটু কম হয়ে যাচ্ছে, যেহেতু বাড়ি থাকে, খাওয়া দাওয়া করে, তারপরে ডিউটিতে আসে, সেই তুলনায় ডিউটি একটু কম। ন্যূনতম মাসে কুড়িটা ডিউটি হলে খুবই ভালো হয়। আর আর ড্রাইভার সাহেব আসছে, ও ওয়াশরুমে গিয়েছে, যেহেতু পাম্পে পায়খানা বাথরুমের সমস্ত সব ব্যবস্থা খুবই ভালো। তো গিয়েছে, এলে তারপরে ড্রাইভার বাবুর সাথে একটুখানি কথা বলবো। আর গাড়ির ভিতর এখন ড্রাইভার সাহেব চলে এসছে। তো ড্রাইভার সাহেবের ছেলে মেয়ে বড় হচ্ছে, পরবর্তীকালে মেয়ের বিয়ে দিতে হবে, প্লাস বাড়ি বানাতে হবে, কিন্তু সেই তুলনায় ডিউটি অনেক কম করছে। তো ড্রাইভার সাহেবকে বলেছি ডিউটিটা বেশি পরিমাণে করতে, খাটতে, যত পরিমাণ খাটবে সেই পরিমাণ পয়সা বাড়িতেও নিয়ে যাবে এবং আমার গাড়িও সুষ্ঠুভাবে চলবে, বা ছুটি করলে পর্যাপ্ত পরিমাণে ড্রাইভার দিয়ে দিতে। ওনার ডিউটির সাথে সাথে আমারও লাভ আছে। কি হবে, একই ড্রাইভার গাড়িটা চালালে গাড়িটার অনেক কিছু রক্ষণাবেক্ষণ ভালো হবে, ঠিক তো?
হুম, সে তো সবাই।
আর ড্রাইভার সাহেবের এখন অবস্থা একটু ভালোই আছে, কারণ আমার বেশ কিছুদিন আগে কি হয়েছিল, গাড়ি রিপেয়ারিং করাবার জন্য পয়সা শর্ট হয়ে গেছিল, তা বেশ কুড়ি হাজার টাকা মতন আমার গাড়িতে খেপে খেপে ঢেলেছিল। তো আমি আবার সেই টাকা মিটিয়ে দিয়েছি। কি টাকা দিয়েছিল তো গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মিটিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, দিয়েছি।
তো টাকা ড্রাইভার সাহেব দিয়েছিল। তো এ সমস্ত কারবারে চলতে থাকে, যেহেতু একটা সম্পর্ক হয়ে যায়। তো গাড়িতে আজকে একটু ভাড়া কম হয়ে গিয়েছে, ড্রাইভার সাহেবেরও একটু দোষ আছে কি দোষ নেই, দোষ বলা যাবে না, কর্মক্ষেত্রে হতে পারে।
তো
তো আজকে টিপ লাগাতে পারোনি বালি হল্টের দিকে?
না, বালিহলটা জাম বলে টাইম মেকআপ করার জন্য ডান দিক থেকে মেরে পুরো সিধা বেরিয়ে এসেছে।
তো বালি হল বিটি রোডটায় যদি একটু বুদ্ধি করে খাটা যায় তাহলে ওদিক থেকে ভালো একটা পয়সা ইনকাম করে নিয়ে আসে। তো আজকে নিয়ে আসতে পারলে না কেন?
আর হয়নি তো কি করবো, কালকে চেষ্টা করতে হবে।
আর আজকে গাড়িতে তেলও বেশি লেগেছে, আজকে তেল বেশি লাগার কারণটা কি?
তেল বেশি এটা বলতে পারবো না ঠিক, গাড়ি কিন্তু টানা হেঁচড়া হয়েছে একটু।
বলছে টানা হেজড়া হয়েছে, কিন্তু তেলটা বাঁচিয়ে চালাতে হবে। তেলটা একটু বাঁচিয়ে চালাও, নাহলে যতটুকু বাঁচে তেলটা বাঁচিয়ে চালাও।
হ্যাঁ ঠিক ঠিক আছে, চালাবো দেখি কাল থেকে।
চেষ্টা করো যাতে গাড়িটা বিশেষ করে নিউট্রাল করে চালাবার, বা অ্যাডভান্স কোথাও প্যাসেঞ্জার থাকলে দূর থেকে আগাম নিউট্রাল করে দিয়ে দিয়ে একটু চালাবার, নাকি?
ঠিক আছে, হুম চালাবো চালাবো, অসুবিধা
তো ড্রাইভার সাহেব এবং কন্ট্রাক্টর বাবুদের ওপরে একটু প্রেসারও রাখতে হবে। প্রেসার রাখলে তবে দুটো পয়সা বেশি পরিমাণে পাওয়া যাবে। প্রেসার যদি ছেড়ে দিই আমি, তাহলে ড্রাইভার বাবু কি করবেন?
নেই।
ড্রাইভার বাবুর ওপরে যদি চাপ না রাখি তাহলে তেলও বেশি খাইয়ে দেবে, তাই তো?
তা খাওয়াতে পারি
কারণ কমিশনি সিস্টেমে মাইনে তো পেয়ে যাবে আর আমার তেল চলে যাবে প্লাস, তো সেই জন্য একটু প্রেসারও রাখতে হয়। সকালবেলায় মোবিল টোবিলও তখন আর দেখবে না, তখন বিরাট ব্যাপার, গাড়িতে স্টিয়ারিং এ বসেই সেলফ মেরে দেবে, এরকম একটা ব্যাপার। তো সমস্ত খবরাখবর রাখি। আজকে তেল মোবিল চেক করেছিলে?
না, আমি অত সকালে আসতে পারিনি, কন্ডাক্টর জানে তেল মোবিল চেক করে দেবে।
ঠিক আছে।
হুম
তো আজকে কন্ট্রাক্টর বাবু গাড়ির মোবিল টোবিল গুলো চেক করে নিয়েছে, আর বসে এই যে টাকা গুনছে, তো এই টাকা গোনার ব্যাপারটা একটু বলে দিই। টাকা যত ভালো ভালো নোট আছে ড্রাইভার সাহেব আর কন্ট্রাক্টর বাবু নিয়ে যায়, যত খারাপ নোট পাম্পে যদি চালাবার সময় না পায় তাহলে মালিকের কাছে। কি ঠিক তো নাকি?
বলো কি বলছে দেখো।
বলছে এই টাকা খারাপ নোট আমার বাড়ি,
না না, কোথায় খারাপ দিইনি তো।
আমার বাড়িতে যাবে খারাপ নোট, পাম্পে যাবে খারাপ নোট, ড্রাইভার সাহেব আর কন্ট্রাক্টর বাবুর কাছে চলে যাবে একদম নতুন নোট, আর নতুন নোট দিয়ে দেবে একদম সিন্ধুকে, আর বার করবে না। আর ডিউটি করার পরে আজকে আমার যখন ক্যাশ দিচ্ছে, দেখছি ক্যাশে পঁচাত্তর টাকা কম দিয়েছে কন্ট্রাক্টর বাবু। তো ড্রাইভার বাবুর কাছ থেকে একটু জেনে নেওয়া যাক, পঁচাত্তর টাকা কম কেন ক্যাশে?
ক্যাশে কম কি কারণে কম আছে আমি জানি না সঠিক।
তো কি কারণে কম আছে জানে না। ব্যাপারটা কি হয় একটু বলি, অনেক সময় ছুটির স্টাফ ডিউটিতে ওঠে, তো সেক্ষেত্রে অনেক সময় আমাদের কাছে ফোন নাম্বার থাকে থাকে না। তো মালিকের ক্যাশ দিয়ে দিলে ড্রাইভার বাবুর কাছে যতক্ষণ থাকে ড্রাইভার সাহেবের কাছে, তো সেক্ষেত্রে কখনো চেক করে দেখে না। দেখে নিলে কি হয়, অনেক সময় জানতে পারি যে এত টাকা কম আছে বা অমুক পারপাসে খরচা হয়েছে, কিন্তু এইভাবে অনেক সময় জানতে পারি না, তখন শুধু শুধু খবর নিতে হয়। তো এখন একটা আমার এই কাকুর গাড়ির কাছে আছি, কাকু আর কি ড্রাইভার সাহেব, তো বারো চাকা গাড়ি এখন ধান লোড করে চলে যাচ্ছে। আর একবারে ড্রাইভার সাহেবের কথায় ছখানা টায়ারই বদলে দিয়েছে।
বারোটাই নতুন টায়ার। তো বারোটাই নতুন টায়ার ড্রাইভার সাহেবের কথায় মালিক আর কি বদলে দিয়েছে। তেমন মালিকও দুটো পয়সা যাতে বেশি ইনকাম হয় সেদিকে ড্রাইভার সাহেব যেমন খেয়াল রেখেছে, সঙ্গে হেল্পার বাবু, সঙ্গে মালিকও ফলো আপ রেখেছে। আর গাড়ি এখন এখান থেকে বর্ধমান থেকে একটি পুরো ঘুরে আসবে, যাবে আর কি তুমি এই ধান নিয়ে যাবে, আসার সময় নিয়ে আসবে হচ্ছে বালি। তো ধান নিয়ে যাবে আর বালি নিয়ে আসবে, বর্ধমান খালি হবে। তো দশ হাজার টাকার মালিক বাবু তেল বেঁধে দিয়েছে, এই টাকার ভেতরেই পুরো টিপ আর কি কমপ্লিট করতে হবে, কি তাই তো? পুরো পুরো টিপ এর ভেতরেই কমপ্লিট করতে হবে তেল। তো ড্রাইভার সাহেব হ্যাঁ
কি হবে দেখবেন, তেল কি হলো গাড়ি আনতে হবে।
গাড়ি নিয়ে আসতে হবে। তো ড্রাইভার সাহেব বলছে যে গাড়ি বেশি টানাটানি করা যাবে না, টানাটানি করলে তেল খেয়ে নেবে। এগারো হাজার টাকা বলেছিল তেল দিতে মালিকবাবুর কাছে, তো এগারো হাজার টাকাটা দেয়নি, দশ হাজার টাকা তেল দিয়েছে। তো সেই হিসাব করে যেতে হবে। তো প্রেসার পাবলিক বাস হোক বা ট্রাক হোক, সমস্ত মালিকই প্রেসারে রাখে যাতে দুটো পয়সা বেশি ইনকাম করা যায়। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আর একটা নতুন ভিডিওতে। আর গাড়ির গোলাইগুলো তো আবার নোংরা হয়ে গিয়েছে, তো ড্রাইভার সাহেব যেদিন ছুটি করবে সেদিনকে বললাম একটু পরিষ্কার করে দিতে, কারণ ড্রাইভার সাহেবের বাড়ি এই কাছাকাছি, তো গাড়িটা ওনার বাড়ির কাছাকাছি যেহেতু থাকে, গোলাইগুলো একটু পরিষ্কার করে দেবে, প্লাস কাঁচগুলো মুছে দেবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি উৎসাহ পাবো আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।